আপনি কি জানেন পরমাণু শক্তি আমাদের জীবনকে পরিবর্তন করতে পারে, যা শুধুমাত্র বিদ্যুৎ উৎপাদন নয়, বরং মানব সভ্যতার ভবিষ্যৎকে গড়ে তুলতে সক্ষম। আজকের ভিডিওতে আমরা জানব পরমাণু শক্তির আবিষ্কারের ইতিহাস, এর কার্যপ্রণালী, সতর্কতা এবং এর অসীম উপকারিতা সম্পর্কে। চলুন শুরু করি এই চমৎকার যাত্রা। শুরুতে পরমাণু শক্তির আবিষ্কারের ইতিহাস জেনে নেওয়া যাক। পরমাণু শক্তির ইতিহাস উনিশশো আটত্রিশ সালে শুরু হয়, যখন জার্মান বিজ্ঞানী অটো হান এবং ফ্রিজিস গ্র্যাবার প্রথমবারের মতো ইউরেনিয়ামের নিউক্লিয়ার বিভাজন করতে সক্ষম হয়। এই আবিষ্কারটি পরমাণু শক্তির যুগের সূচনা করে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর উনিশশো পঁয়তাল্লিশ সালে হিরোশিমা ও নাগাসাকিতে পরমাণু বোমার ব্যবহার পরমাণু শক্তির বিপুল ক্ষমতার পরিচয় দেয়। এরপরে উনিশশো পঞ্চাশের দশকে সিভিলিয়ান পরমাণু শক্তি উৎপাদন শুরু হয়, যা বিশ্বের বিভিন্ন দেশে বিদ্যুৎ উৎপাদনে ব্যবহৃত হতে থাকে। এবার চলুন পরমাণু শক্তি উৎপাদনের পদ্ধতি জেনে নেওয়া যাক। পরমাণু শক্তি উৎপাদনের পদ্ধতি অত্যন্ত চিত্তাকর্ষক। এটি সাধারণত দুটি প্রক্রিয়ার মাধ্যমে ঘটে। এক হচ্ছে নিউক্লিয়ার ফিউশন, আরেকটি হচ্ছে নিউক্লিয়ার ফিশন। নিউক্লিয়ার ফিশন একটি ভারী নিউক্লিয়াসকে বিভাজিত করে দুটি ছোট নিউক্লিয়াসে রূপান্তরিত করে। মুক্ত হয়ে যায় বিপুল পরিমাণ শক্তি। এই শক্তি দ্বারা জল গরম করে বাষ্প উৎপাদন করা হয়, যা টারবাইন চালাতে সাহায্য করে। এর ফলে বিদ্যুৎ উৎপাদনও হয়। যদিও পরমাণু শক্তির সুবিধা অনেক, তবে এর সাথে কিছু সতর্কতাও রয়েছে। প্রথমত, পারমাণবিক দুর্ঘটনার সম্ভাবনা, যেমন চেরনোবিল ও ফুকুশিমার উদাহরণ আমাদেরকে এই বিষয়ে সচেতন করে। দুর্ঘটনা ঘটলে পরিবেশ এবং মানুষের জন্য মারাত্মক পরিণতি হতে পারে। দ্বিতীয়ত, পারমাণবিক বর্জ্য ব্যবস্থাপনা একটি গুরুতর সমস্যা। এ বর্জ্য বছরের পর বছর ধরে বিপজ্জনক অবস্থায় থাকে, যার সঠিক ব্যবস্থাপনা নিশ্চিত করতে হবে। পরমাণু শক্তির বিভিন্ন উপকারিতাও রয়েছে। পরমাণু শক্তির উপকারিতা অসীম। এটি প্রচুর পরিমাণে বিদ্যুৎ উৎপাদনের ক্ষমতা রাখে এবং জ্বালানির অন্যান্য উৎসের তুলনায় অনেক বেশি কার্যকর। এটি একটি ক্লিন শক্তি উৎস, কারণ এটি কার্বন ডাইঅক্সাইডের নির্গমন করে না। এছাড়াও এটি বৈশ্বিক শক্তির চাহিদা মেটাতে সাহায্য করে, বিশেষ করে যখন বিশ্ববাজারে জ্বালানির দাম বৃদ্ধি পাচ্ছে তখন এর প্রয়োজনীয়তা এবং উপকারিতা ব্যাপক। পরমাণু শক্তি মানব সভ্যতার জন্য একটি অমূল্য সম্পদ, যা আমাদের শক্তির ভবিষ্যৎকে রূপান্তরিত করার সক্ষমতা রাখে। সঠিক ব্যবস্থাপনা ও প্রযুক্তির উন্নয়নের মাধ্যমে আমরা একটি নিরাপদ ও টেকসই ভবিষ্যৎ গড়তে পারব। আমাদের ভিডিওটি কেমন লাগলো তা জানাতে ভুলবেন না এবং বিজ্ঞানসম্মত আরও তথ্য জানতে আমাদের সাথেই থাকুন। জান্নাতুল ফেরদৌস সুমি, সমতট টেলিভিশন, ঢাকা।